আসসালামু আলাইকুম দর্শক, আজকে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ঐতিহাসিক গ্যাস লাইন হাটে। এই গ্যাস লাইন হাটটি কিন্তু প্রতি শুক্রবার সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এই হাটটি চলে থাকে। এই হাটে কিন্তু ভিন্ন জাতের ষাঁড় গরু, গাভী গরু, দেশ বিদেশি সকল প্রকার কিন্তু গরু বিক্রয় করা বা ক্রয় করা হয়ে থাকে।
এই আপনার নাকি?
এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কিন্তু গরু উঠছে, কিন্তু ক্রেতা শূন্য থাকার কারণে কিন্তু দেখা যায় যে তারা বিক্রি করতে পারছে না।
কাকা একটু কথা বলা যাবে?
বেশ বেশি সময় দেখা যায় যে ব্যাপারীরা যারা গরু নিয়ে এসেছেন, একজন কিন্তু বাইশ পঁচিশটা এরকম কিন্তু গরু এই গ্যাস লাইন হাটে কিন্তু নিয়ে এসেছেন। দেখা যায় যে তারা ক্রেতা শূন্য থাকার কারণে কিন্তু এই হাটে কিন্তু বিক্রি করতে পারছে না।
ওইরকম লোক নাই।
অনেক কম দামে কিন্তু বিক্রি করে দিতে হচ্ছে।
এই গরুগুলো ধরলি না
তো যারা এখনই গরুগুলো ক্রয় করতে চান তারা কিন্তু করতে পারেন, কারণ এখন কিন্তু বাজারটা বেশি ভালো যাচ্ছে না।
ভাই, একটু কথা বলা যাবে?
তো আমার সামনে যেগুলো গরু দেখতে পাচ্ছেন সেগুলো গরু কিন্তু অল্প দামেই কিন্তু বিক্রি হচ্ছে এই গ্যাস লাইন হাটে।
শুধু দামগুলো একটু জানবো। ভাই ওই সাইড থেকে, ওই সাইড থেকে আপনি একটু উপরে উঠেন এখান থেকে।
এক লাখ দশ, এক লাখ পঁচানব্বই, নব্বই এরকম দামে কিন্তু গরুগুলো কিন্তু এই গ্যাস লাইন হাট থেকে আপনারা নিতে পারবেন।
কাকা আপনার নাকি? ভিডিও করতে চাইলাম, কথা বলা যাবে?
এগুলো দেখতে পাচ্ছেন যে হাটের সর্বোচ্চ বড় গরু, এর উপরে কিন্তু গরু এই গ্যাস লাইন হাটে কিন্তু ওঠে নাই। তো এগুলোর দাম কিন্তু আপনার দু লাখ, দু লাখ বিশ এরকম দামে কিন্তু গরুগুলো বিক্রি হচ্ছে।
ছবি আসতো না, ভিডিওর মধ্যে কাকারা ছবি কোরবানি কিনতে আসছেন
তো যারা গরুগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন, কারণ এখনকার সময়ে কিন্তু গরুগুলোর দাম কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কম দামে বিক্রি হচ্ছে।
সেই গরু নাকি? ওই সাইডে ছবি
অনেক সময় দেখা যায় যে অনেক খামারিরা যারা খামার করবেন গরু এখনই কিন্তু কিনে রাখা ভালো, কারণ দেখা যায় যে অনেক সময় কিন্তু দাম প্রচুর পরিমাণ হয়ে থাকে।
তিনটে নিয়ে
তো আজকের গ্যাস লাইন হাটে কিন্তু বাজারটা একবারে নিম্ন দামে কিন্তু যাচ্ছে। দেখা যাচ্ছে যে গরুর চেয়ে কিন্তু মানুষের চেয়ে কিন্তু গরুই প্রচুর, মানুষ কিন্তু দেখাই যাচ্ছে না এই হাটে, খালি গরুই দেখা যাচ্ছে। বেশিরভাগ সময় দেখা যায় যে যারা ব্যাপারী তাদের কাছ থেকে শোনা যায় যে এখানে কিন্তু অনেক সময় ধরে কিন্তু তারা বসে থাকছে, ক্রেতা আসছে না, বিক্রি করতে পারছেন না।
কাকা, কাকা আপনি ভাই আপনাদের নাকি? কথা বলা যাবে?
অনেকগুলো গরু নিয়ে এসেছেন এই গ্যাস লাইন হাটে।
কাকা শুধু দামগুলো একটু শুনবো।
অনেক সময় দেখা যায় যে গরুগুলো কিন্তু বিক্রি হচ্ছে। অনেক ব্যাপারীর কাছ থেকে শোনা যায় যে গরুগুলো কিন্তু বিক্রি হচ্ছে না। অনেক ব্যাপারী কিন্তু দশটা নিয়ে এসেছেন, তার পাঁচটাই কিন্তু বিক্রি করে দিয়েছেন। আবার কতকজন বিশটা নিয়ে এসেছেন, একটাও কিন্তু বিক্রি করতে পারছেন না। এ হাটে কিন্তু এই শুক্রবারের বললেই চলে যে ক্রেতা খুবই কম এই হাটে কিন্তু আজকে আসছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।